পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে যুদ্ধ যুদ্ধ ভাব। ভারত পাকিস্তান, ইসরায়েল ফিলিস্তিন এবং রাশিয়া ইউক্রেনের মধ্যে তো যুদ্ধ চলছেই। এসব কারণে অস্ত্রের সমাহার নিয়ে আলোচনা শুরু হয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না, সমুদ্রের তলদেশে বিস্ফোরণ ঘটলে সুনামি তৈরি হতে পারে এমন অস্ত্র আছে মাত্র দুটি দেশের কাছে। ভারতের কাছে এমন অস্ত্র না থাকলেও তার দীর্ঘদিনের বন্ধু রাশিয়ার কাছে একটি পারমাণবিক শক্তিচালিত স্বয়ংক্রিয় টর্পেডো রয়েছে, যার নাম পসাইডন। দু হাজার পনেরো সনে রাশিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে এ বিষয়ে খবর ছাপা হয়। সেখানে এটিকে status six oceanic multipurpose system হিসেবে বর্ণনা করা হয়েছিল। মূলত পসাইডন পানির নিচে চলতে সক্ষম এক ধরনের ড্রোন। এটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, যা ছয়টি নতুন সুপার ওয়েপনের মধ্যে অন্যতম হিসেবে দু হাজার আঠারো সনে আত্মপ্রকাশ করে। দু হাজার বাইশ সনের মে মাসে একটি রুশ গণমাধ্যমে দাবি করা হয়েছিল, এই অস্ত্র ব্যবহার করে পাঁচশো মিটার উঁচু তেজস্ক্রিয় সুনামির মাধ্যমে ইংল্যান্ডকে ডুবিয়ে দেওয়া সম্ভব। পসাইডন একটি আন্তঃমহাদেশীয় পারমাণবিক শক্তিচালিত স্বয়ংক্রিয় টর্পেডো। এই অস্ত্রের গতি অন্যান্য সমসাময়িক ক্ষেপণাস্ত্রের তুলনায় কম, কিন্তু একবার নিক্ষেপ করা হলে এটিকে থামানো কঠিন। এটি দশ হাজার কিলোমিটার দূরত্বের স্থাপনায় আঘাত হানতে এবং এক হাজার মিটার গভীরে কাজ করতে সক্ষম। পসাইডন দুই মেগাটন পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এবং এর বিস্ফোরণে তেজস্ক্রিয় সুনামি হওয়া সম্ভব। সুনামি ঘটাতে সক্ষম এমন আরেকটি দেশ হল উত্তর কোরিয়া। দু হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসে দেশটি জাপান সাগরে হ্যাল ফাইভ টোয়েন্টি থ্রি নামের একটি ড্রোনের পরীক্ষা চালায়। এই ড্রোন উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষমতার নতুন অগ্রগতির নিদর্শন। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় উত্তর কোরিয়া নতুন মহাবিধ্বংসী অস্ত্রটির সফল পরীক্ষার কথা ঘোষণা করেছিল। গণমাধ্যমগুলো জানিয়েছে, ড্রোনটি পারমাণবিক অস্ত্র বহন করতে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম, যার ফলে সুনামির মতো ঢেউ তো আছেই। সাম্প্রতিক এই আলোচনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।